শুনেন পাটগ্রামবাসী, তোমরা দেখি জানাসি, আমার চেনাকাটা নদীর ব্রিজ হয়া খুশি জগৎ বেরবাসী। আমার চেনাকাটা নদীর ব্রিজ হয়া খুশি জগৎ বেরবাসী। টংটিং ডাঙ্গা থাকি ভাইরে ব্রিজের উপর দিয়া, আরে বেলবেলি ডাঙ্গা পচা ভান্ডার বেড়াইবেন ঘুরিয়া। টংটিং ডাঙ্গা থাকি ভাইরে ব্রিজের উপর দিয়া, আরে বেলবেলি ডাঙ্গা পচা ভান্ডার বেড়াইবেন ঘুরিয়া। আরো যদি চান ভাইরে কানির বাড়ি যায়া, সিঙ্গুলি নদীর পাড় তোমরা বেড়াইবেন ঘুরিয়া। ইন্ডিয়ার বর্ডারে বসি, আমার চেনাকাটা নদীর ব্রিজ হয়া খুশি জগৎ বেরবাসী। আমার চেনাকাটা নদীর ব্রিজ হয়া খুশি জগৎ বেরবাসী।